باب فضل الرباط. وبه قال حدثنا سعيد بن منصور حدثنا عبد الله بن وهب حدثنا أبو هاني عن عمرو بن مالك عن فضالة بن عبيد أن رسول الله صلى الله عليه وسلم قال: كل الميت يختم على عمله إلا المرابط فإنه ينمو له عمله إلى يوم القيامة ويؤمن من فتان القبر। সীমান্ত পাহারা দেওয়ার ফজিলত সম্পর্কে হাদিস। ফুজাল ইবনে উবাইদ তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুল মাইয়িত ইউখতামু আলা আমালিহি, যে মৃত ব্যক্তির প্রত্যেক আমল বন্ধ করে দেওয়া হয়, অর্থাৎ আমলের সওয়াব যেটা আছে ওইটা মৃত্যুর সাথে সাথে বন্ধ হয়ে যায়। ইল্লাল মুরাবিতা, তবে সীমান্ত পাহারা দেওয়া, সীমান্ত পাহারা দেওয়ার যে সওয়াবটা এটা বন্ধ হয় না। ফাইন্নাহু ইয়ানমু লাহু আমালু ইলা ইয়াউমিল কিয়ামা, এই সীমান্ত পাহারা দেওয়ার যে আমলটা, এর সওয়াবটা কিয়ামত পর্যন্ত এটা বৃদ্ধি পাইতে থাকে। ওয়া ইউআম্মানু মিন ফাত্তানিল কবরি, এবং কবরের আযাব থেকে, কবরের যে ফিতনাগুলো আছে, কবরের শাস্তি, এগুলা থেকে যে সীমান্ত পাহারা দিবে তাকে নিরাপদ রাখা হবে।
সুবহানাল্লাহ।
সুতরাং সীমান্ত পাহারা দেওয়ার অনেক ফজিলত। সীমান্ত যারা পাহারা দিবে, এই হাদিসের উপর আমল করার নিয়তে যে আমি এই দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, আমাদের মুসলিম দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমি সীমান্ত পাহারা দিতেছি, যদি নিয়তটা করে, তাহলে এই যে আমাদের যে বর্ডার গার্ড আছে তারা ওই সওয়াবের অংশীদার হবে, সওয়াব প্রাপ্ত হবে, অর্থাৎ তাদের আমলনামার মধ্যেও কিয়ামত পর্যন্ত সওয়াব বৃদ্ধি পাইতে থাকবে। কিন্তু যদি সীমান্তে পাহারা দেওয়ার নিয়ত এটা থাকে যে চোরাই পথে মাল এগুলা আমদানি করবে, এগুলা বর্ডার পাস করবে, এই যে কয়দিন আগে যেমন আওয়ামী লীগের বড় বড় নেতা করে টাকা দিয়ে পাস করে দিছে, অথবা অবৈধ পথে চিনি বিভিন্ন পণ্য আমাদের দেশে আসে, এগুলা যদি করে তাহলে এই হাদিসের অন্তর্ভুক্ত তারা হবে না, সওয়াব তো পাবে না, বরং তারা আরো গুনাহগার হবে। এই জন্য আমাদের যদি এরকম সুযোগ হয়, অথবা জিহাদের ময়দানে, হ্যাঁ, জিহাদের ময়দানে মুজাহিদদেরকে পাহারাদারি করা, এর দ্বারাও আমরা এই হাদিসের মেজদাক হব, অর্থাৎ আওতাভুক্ত হব, আমরা সওয়াব প্রাপ্ত হব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।